আসসালামু আলাইকুম, শুভ দুপুর। তুচ্ছ নয় রক্তদান, আসুন করি রক্তদান, হাসুক রোগী বাঁচুক প্রাণ। প্রয়োজনের প্রিয়জন হয়ে পাশে আছি সবসময়। আর সেই স্লোগানকে বাস্তবায়ন করতে আজ এই ভর দুপুরে ছুটে এসেছে আমাদের প্রিয় ছোট ভাই ওহিদুল। তার জীবনের প্রথমবার লাল ভালোবাসা দানে এগিয়ে এসে আছে। সে একজন মানবিক মানুষ, মানবতার টানে মানবিক হয়ে আজকে মানবতার হাতটা বাড়িয়ে দিয়েছে একজন সিজারিয়ান মায়ের জন্য। একজন প্রসূতি মায়ের হিমোগ্লোবিন এইট পয়েন্ট সামথিং, তো তার এই মুহূর্তে জরুরি রক্তের প্রয়োজন, সেই হিসাবে ছুটে এসেছে মুসাফিরের অক্লান্ত সৈনিক আমাদের প্রিয় কলেজার টুকরা ছোট ভাই ওহিদুল। তো আসুন করি রক্তদান, হাসুক রোগী বাঁচুক প্রাণ, এই সকল এই স্লোগানকে বাস্তবায়ন করতে, এই রোগীদের মুখে হাসি ফোটাতে সময়ে অসময়ে দুঃসময়ে সবসময় ছুটে আসে আমাদের এই মুসাফিরের আরেকজন সহযোদ্ধা। সে সবসময় মানুষের কল্যাণে এগিয়ে আসে। এরকম হাজারো নিবেদিত প্রাণ মুসাফিরের আছে যারা সবসময় মানুষের কল্যাণে কাজ করে যায়। তাই আজকের এই দিনে আমাদের এই প্রিয় ছোটো ভাই ছুটে এসেছে রক্তদানে। এটি কোনো মডেলিং বা ফ্যাশনের জন্য নয়, এই ভিডিওটা করা হয় যারা রক্তদানে একটু হেজিটেট বোধ করেন বা কনফিউজড বোধ করেন যে রক্ত দিলে কোনো ক্ষতি হয় কি না। আসলে রক্ত দিলে হয় না ক্ষতি, জাগ্রত হয় মানব অনুভূতি। আর সেই অনুভূতির জায়গা থেকেই আমার এই প্রিয় ছোটো ভাই ছুটে এসেছে রক্তদানে। তো আমি আপনাদের সাথে একটু শেয়ারিং করছি এই আমাদের এই প্রিয় ছোটো ভাই ওহিদুল, তুমি তো তোমার জীবনের প্রথম লাল ভালোবাসা আজকেই দিতে এসেছো, তো আসলে তোমার অনুভূতিটা কেমন মনে হচ্ছে?
ভালো, আলহামদুলিল্লাহ।
ভালো লাগছে?
জি।
কোনো রকম খারাপ লাগছে?
না, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এরপরে এই যে সূর্য ফুটালাম, অনেক বেশি ব্যথা লাগছে?
না।
তাহলে আগামী থেকে আরও রক্ত দেওয়ার ইচ্ছা আছে?
জি, ইনশাল্লাহ।
এই যে নিজের রক্ত বারবার এই মানুষকে দেওয়ার ইচ্ছাটা জাগে কেন?
মানুষের প্রতি ভালোবাসা।
হ্যাঁ, ধন্যবাদ। মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। Be with us, support human, support this community and be happy. সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে সুস্থতা দীর্ঘ কামনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।